আসসালামু আলাইকুম প্রিয় নতুন প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আরবি শব্দের অর্থ নিয়ে হাজির হয়েছি। শব্দগুলো মুখস্থ করে রাখুন। প্রতিদিন এইরকম নতুন নতুন আরবি শব্দ শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা আমি। আমি আবার বলছি, আনা বাংলা হলো আমি। ইনতা, ইনতা অর্থ তুমি বা আপনি। এটা শুধুমাত্র পুরুষের ক্ষেত্রেই হবে ইনতা। আমি আবার বলছি, ইনতা অর্থ হলো তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে হবে। ইনতি অর্থ হলো তুমি বা আপনি। নাহনু, নাহনু অর্থ হলো আমরা বা আমাদের। আমি আবার বলছি, নাহনু, নাহনু অর্থ হলো আমরা বা আমাদের। ইনতুম বা আনতুম অর্থ হলো তোমরা বা আপনারা। আমি আবার বলছি, ইনতুম বা আনতুম অর্থ হলো তোমরা বা আপনারা। হুয়া, হুয়া অর্থ সে বা তিনি। পুরুষের ক্ষেত্রে হবে হুয়া। হুয়া অর্থ সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হবে হিয়া। হিয়া অর্থ সে বা তিনি। জিপ, জিপ অর্থ দাও বা দেওয়া। শিল, শিল অর্থ লও বা লওয়া। সুপ, সুপ অর্থ দেখো বা তাকাও।